ইউটিউবে ওয়াচ টাইম বাড়ানোর জন্য ফ্রিতে কিছু টিপস দেওয়া হলো। আমাদের ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু ওয়াচ টাইম পূরণ হতে অনেক দেরি হয়। এর জন্য সহজভাবে একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিচ্ছি। অ্যাপস না, এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে ফ্রিতে 4000 ওয়াচ টাইম পূরণ করতে পারবে। প্রথমে আমাদের প্লে স্টোরে গিয়ে একটি VPN download করতে হবে, যার নাম হচ্ছে টার্বো VPN। আমার কাছে ইনস্টল আছে। এই VPNটাকে ইনস্টল করতে হবে। তারপর তোমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে লিখতে হবে YT views web. YT views web লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে ওই ওয়েবসাইটটির ভিতরে যাবে। ওয়েবসাইটটির ভিতরে যাওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের যে ভিডিওটার ওয়াচ টাইম বাড়তে চাচ্ছ সেই ভিডিওর লিঙ্কটা এখানে দিতে হবে, এবং নিচে যে 4 লেখা আছে এখানে তোমরা 10 লিখে দিবে। তো আমি তোমাদের দেখানোর জন্য আমার ইউটিউব থেকে একটি ভিডিওর লিঙ্ক কপি করে দেখাচ্ছি। তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটির লিঙ্কটা আমি কপি করব। এই যে এখানে কপি লিঙ্কে ক্লিক করার পর লিঙ্কটি কপি করা হয়ে গেলে এখানে পেস্ট করে দিবে। অবশ্যই তোমাদের VPNটি কানেক্ট থাকা লাগবে। VPN যদি কানেক্ট না থাকে তাহলে হবে না। আর এখানে যে 10 লেখা আছে এখানে 10 লিখে দেবে। তোমাদের 4 লেখা থাকবে, এখানে 10 লিখে দেবে। 10 লেখার পর এখানে লিঙ্কটা দেওয়ার পর এখানে দেখো যে প্লে আছে, প্লেতে ক্লিক করার পর তোমাদের যে ভিডিও লিঙ্কটা দিয়েছো সেই ভিডিওটা চলে আসবে। ইন্টারনেট স্পিড ভালো থাকতে হবে। যদি ইন্টারনেট স্পিড ভালো না থাকে তাহলে ভিডিওটা আসতে একটু দেরি হবে, সমস্যা নাই। আমার ইন্টারনেট স্পিড একটু স্লো, এর জন্য দেরি হচ্ছে। তো এই দেখো আমার ভিডিওটি চলে এসেছে। এখানে মোট 10টি ভিডিও আসবে। তোমরা একে একে ভিডিওগুলো ওপেন করবে। আমার ইন্টারনেট স্পিডটা একটু স্লো, এর জন্য হচ্ছে না। এরকম ভাবে সবগুলো ভিডিও অন করে দেবে।
দেখতে পাচ্ছ আমার সবগুলো ভিডিও অন হচ্ছে। তোমরা চাইলে এখানে 10টি থেকে আরো বেশিও দিতে পারো, সমস্যা নেই। এই সবগুলো ভিডিও অন হয়ে গেছে। এখন সবগুলো ভিডিও আমার ইন্টারনেট সমস্যা করছে তো তাই একটু করছে। তোমাদের ইন্টারনেট স্পিড যদি ভালো থাকে তাহলে তাড়াতাড়ি চলে আসবে।
তখন একটা আইডিতে দেখো
দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটি চালু হয়ে যাচ্ছে।
তখন একটা আইডি দিলাম। হ্যালো।
এরকম করে সবগুলো ভিডিও চালু হয়ে যাবে। তোমাদের ভিডিও অনুযায়ী এখানে ওয়াচ টাইম পূরণ হবে। তোমরা যদি এখানে 30 মিনিটের ভিডিও দাও তাহলে তোমার ওই ভিডিও অনুযায়ী ওয়াচ টাইম পূরণ হবে। তোমরা এখানে 10টির বেশিও দিতে পারো, সমস্যা নাই। আমার ইন্টারনেট স্পিড একটু দুর্বল তো তাই আর কি একটু মানে আটকে আটকে যাচ্ছে।
তখন একটা আইডিতে দেখো এই আইডিতে কি।
তোমাদেরটা যদি ভালো হয় সমস্যা নেই, তোমাদেরটা চলবে। তো এইভাবে তোমরা ফ্রিতে ওয়াচ টাইম বাড়িয়ে নিতে পারবে ইউটিউবে।
তখন একটা আইডিতে দেখো এই একটা আইডিতে দেখো এই হ্যালো হ্যালো। তখন একটা আইডিতে।